Hello friend, good morning, welcome back to my channel Swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে তোমাদের সকলকে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে ওই সাড়ে সাতটা থেকে আটটার মতো। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে হচ্ছে চন্দন যাবে পরীক্ষা দিতে। তো সেই জন্য ঘুম থেকে তাড়াতাড়ি উঠে রান্না বান্না করছি। মানে ও বেরোবে হচ্ছে সাড়ে আটটার দিকে। তো উঠে আমি বাসি ঘরটা ঝাড় দিয়েছি, ঘর মুছিনি, আগে রান্নাঘরে ঢুকে পড়েছি, কারণ ও যেহেতু খেয়ে বেরোবে কিছু। আর বলেছিলাম যে কি খাবে, ভাত খাবে নাকি? বললো এত সকালে তো ভাত খাবো না, যদি পারো একটু চাউমিন করে দাও। তো চাউমিন করে দিলাম, আর একটু চাও করে দিয়েছিলাম আগে, তো চাটা করা দেখানো হয়নি। তো এসে ওকে চাউমিনটা করে দিলাম। আর জানো তো ডিম ছিল না ঘরে, তো আমি এমনি সবজি দিয়েই করে দিলাম, গাজর, বিনস, তারপরে হচ্ছে আলু, পেঁয়াজ দিয়েই করে দিলাম। তো ওর অসুবিধা হয় না ডিম দিলেও না দিলেও। আর এই যে এখানে তিনজন ঘুমাচ্ছে, পাপা, সোনা আর পাপার মা। তো এই তো চন্দন বেরিয়ে যাচ্ছে, হাসছে। আসলে কি বলে বলো তো, চাকরি পাওয়ার পরে তো আর পরীক্ষা দেয়নি কোনো দিন, তাই জন্য ওর ভীষণ নাকি হাসি পাচ্ছে। বলছে যে চাকরি পাওয়ার পরে এই প্রথম পরীক্ষা দিতে যাচ্ছি। তো আমি আবার ছাতাটা দিয়ে দিলাম, কারণ সকাল থেকে বেশ বৃষ্টি হচ্ছে, মানে একবার বৃষ্টি হচ্ছে আবার রোদ উঠছে। তো সেই জন্য ছাতাটা দিয়ে দিলাম যে যদি আবার রাস্তায় বৃষ্টি নামে আবার ভিজে যাবে, তারপর পরীক্ষা দিতে অসুবিধা হবে। তো ও চলে গেলে তারপরে আমি আর কি বাদ বাকি কাজগুলো করব। রান্না আছে, তারপরে ঘর মুছবো, পুজো দেবো, স্নান করব, জামা কাপড় কাচবো। আসলে কি বলো তো, পাপা ওঠার আগেই না আমি সব কিছু সেরে ফেলতে চাই, তাহলে পাপার সাথে না বেশ ভালো মতো সময়টা কাটানো যায়। না হলে এই রান্নাঘরে ঢুকলে না রান্নাঘরে ব্যস্ত থাকি, কাজের মধ্যে ব্যস্ত থাকলে ওর সঙ্গে সময় কাটাতে পারি না। যাই হোক, চন্দন তো বেরিয়ে গেল। আর আমি এদিকে দেখো রান্নার সমস্ত জোগাড় করে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে একবার রান্নাটা করে ঘর বাড়িটা মুছবো, স্নান করব। তারপর আবার ভাবলাম না, ওরা যখন ঘুমাচ্ছে আগে আমি ঘরটা মুছে স্নান পুজোটা সেরে নিই, না হলে না স্নান পুজো করতে করতে অনেকটাই বেলা হয়ে যায়। তো সব কিছু গুছিয়ে এখন যাব স্নানে।
যেই না ঘন্টার আওয়াজ শুনেছে দেখো চলে এসছে উলু পুজো দিতে। একটু হরে কৃষ্ণ দাও। ওর মা বাড়িতে এই যে প্রদীপের ইয়ে দেয়, মানে প্রদীপের ওই তাপটা দেয়, তো ওটাই হরে কৃষ্ণ। পিপি হরে কৃষ্ণ মানে বলতে তো পারে না ভালো করে, এসেই বলছে হরে কৃষ্ণ, তাই নিতে এসছে ঘন্টার আওয়াজ শুনে। তো আমার স্নান হয়ে গেছে, জামা কাপড় কাচা হয়ে গেছে, এমনকি জামা কাপড়গুলো ছাদে মেলেও দিয়ে এসেছি। আর আগের দিনের কিছু জামা কাপড় বারান্দায় ছিল, শুকায়নি, সেগুলো আগে সকালবেলা ঘুম থেকে উঠেই মেলে দিয়ে এসেছি, মানে যখন ওই বৃষ্টিটা একটু কমলো, হালকা রোদ উঠলো তখন। তো এদিকে সমস্ত কিছু সেরে সুরে সোনাকে পাঠালাম দোকানে ডিম আনতে। সোনা এই যে ডিম নিয়ে আসলো। ডিম ছাড়া না ম্যাগিটা ঠিক ভালো লাগে না, মানে চাউমিনটা, সরি ম্যাগি হয়ে গেছে। তো এখানে এই যে ডিমটা আলাদা করে ভেজে চাউমিনের মধ্যে দিয়ে দিলাম। এখন একটু গরমও করব। চাউমিনটা তো সকালে করে রেখেছিলাম, বেশি করে করেছিলাম যাতে আমরা মানে টিফিনে খেতে পারি। আর এখন ওই ঘড়িতে সাড়ে এগারো এগারোটার কাছাকাছি বেজে গেছে। ওরা ঘুম থেকে উঠেছেই ওই দশটা সাড়ে দশটার কাছাকাছি। তারপরে পাপাকে খাওয়ালো স্যারেলাক্স। তারপরে এই যে এখন
ওই দেখো চামচ দিয়ে খাচ্ছে।
আনন্দের হাততালি দিয়ে দেখলে তুমি?
পাপা তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ?
দেখো কি সুন্দর বড়দের মতো বসে বসে চাউমিন খাচ্ছে। একটা চাউমিনও বাটিতে পড়েছিল না জানো তো। এত ভালো খায় চাউমিন, ম্যাগি, পাস্তা। অ্যাকচুয়ালি ও বাইরের জিনিসটাই ভালো খায়, মানে ওর খাবারটা বাদে ও প্রত্যেকটা জিনিসই ভালো খায়। তো এখন আমরা সবাই টিফিন করে নিচ্ছি। দেখো টিফিন টিফিন করে চলে এসেছি রান্নাঘরে। রান্নার তো সমস্তটা জোগাড় করেই রেখেছিলাম। আর কালকে তো চিকেনটা আনাই ছিল, জানি সকালে চন্দন থাকবে না, চলে যাবে, তো সেই জন্য কালকে রাত্রেই চিকেনটা নিয়ে এসেছিলাম। তো সেটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, শুধু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে একটু সাদা তেল দিয়ে। আর এখানে দেখো দুই ভাই কি আরামের আরাম, দেখো ওই যে টিভিতে গান চলছে সেটাই দেখছে। মানে এইটুকু বয়সে এত যে পাকা হয়েছে বুড়োটা, কি বলবো। দাদার সঙ্গেই সারাক্ষণ, মানে দাদাকে মারবে ধরবে, আবার দাদার কাছেই যাবে, এই রকম।
মাংসটা আমার সম্পূর্ণ কষানো হয়ে গেছে। তো ওইদিকে আবার সোনার জন্য একটু কষা মাংস রেখে এখন এই যে মাংসের জল দিয়ে দেবো। সোনার হচ্ছে স্নান হয়ে গেছে, মানে মোটামুটি সবারই স্নান হয়ে গেছে। আর ওদিকে পাপার ভাতও হয়ে গেছে, পাপাও আজকে চিকেন দিয়ে ভাত খাবে। তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর সোনাকে না খাইয়ে দিয়েছি আগে, মানে খাইয়ে দিয়েছি বলতে সোনাকে আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, কারণ রিয়া বলছিল যে জামাইবাবু আসুক বাড়ি, তারপরে একসঙ্গে খাবো। আসলে কি বলতো, একসাথে একবারও খেতে পারে না, ওই জন্যই
মিমি কি বললো মা তোমাকে? সে আবার কথা মনে পড়েছে।
দাঁড়া, চুপ কর।
হ্যালো
আজকে না খাওয়া দাওয়া করে পাপা বেশিক্ষণ ঘুমায়নি, মানে আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল পাপা। রোজ কি হয়, মানে পাপারকে খাইয়ে তারপরে আমরা খাই, তারপরে পাপাকে নিয়ে রিয়া শোয়, ঘুম পাড়ায়। আর আজকে পাপা খেতে খেতেই ওর এত ঘুম পেয়ে গেছে যে ওকে আগে ঘুম পাড়িয়ে তারপরে আমরা খেয়েছি। তো আজকে ওই জন্য তাড়াতাড়িও উঠে পড়েছে ঘুম থেকে। উঠেই যেই বলেছে দাদা ছাদে যাই আমি, কি শুরু করে দিয়েছে ছাদে আসার জন্য, প্রচুর ব্যস্ত ছাদে আসার জন্য, মানে ওকে ঘর থেকে বেরোতেই হবে এই রকম। কালকে তো দেখতেই পেলে কলিং বেলের আওয়াজ শুনে কীরকম করে, আর কাউকে যদি দেখে গেটের কাছে যেতে তাহলেই মানে চিৎকার করে কান্না করবে, মানে ও ভাবছে বুঝি চলে যাচ্ছে। আর সারাক্ষণ গেটের কাছে গিয়ে টাটা বাই বাই, মানে ও গেটের বাইরে যাবে, টাটা বাই বাই। আর ওই যে দেখতে পাচ্ছ সুশ্রী আমাদের পাশের ফ্ল্যাটের, ওর সঙ্গে হঠাৎ করে দেখা হয়ে গেল।
কি করবে?
আসো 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 আসো, পকাই পকাই পকাই, ছক্কা ছক্কা ছক্কা। বেবি গিয়া,
দাঁড়া, দেবে না, দাদাকে দেবে না।
আসো আসো, পকাই পকাই পকাই।
যেটা বলছিলাম, সুশ্রীর সাথে হঠাৎ করে ওর এখন প্রথম দেখা। ও মা, ওকে দেখে কি যে বললো কোন ভাষায়, মানে সেই ভাষাটা আমরা কেউ বুঝলাম না। ওকে বলছে মিমি, তারপরে কি যে বললো, ও যতক্ষণ পর্যন্ত ছাদে থাকলো ওর পেছন পেছন ঘুরে বেড়ালো। তারপরে আমাদেরকে দেখে চন্দনার ঘরে একা থাকতে পারলো না, ও চলে এসছে ছাদে। তো এখন আমরা এই যে দেখছি, খেলা দেখছি দুই ভাইয়ের পিসোর সাথে। মানে ও না জানো তো মেয়ে মানুষের থেকে ছেলে মানুষ বেশি পছন্দ করে, মানে দাদা পিসো।
তাকা আমার দিকে, আমার দিকে তাকা একটু তুই। ওই ইস রে, পা দুটো কি নড়ানোর অবস্থা।
আজকে অনেকটা টাইম ছাদে কাটালাম, বেশ ভালো লাগলো জানো তো। তারপরে ঘরে এসেছি, ঘরে এসে এই যে পাপাকে সুজি খাইয়েছে। তো রিয়াকে বললাম একটু চা করি, চা খাও। রিয়া বললো না গো দিদি, ভাত খেয়ে পুরো পেট ভারী হয়ে রয়েছে। আর আজকে না সকালবেলা চাউমিনটা খাওয়ার পরে না কেমন যেন সব গলা শুকিয়ে আসছে, পেটটা ভার ভার লাগছে। রিয়া আবার বাবা সোনাকে দিয়ে কোল্ড ড্রিঙ্কস আনালো, কোল্ড ড্রিঙ্কস খেলো। তো তারপরে আর হচ্ছে কিছু খেলো না। তো পাপাকে খাইয়ে এখানে বসিয়ে রেখেছে। ওরা দেখেছো পাগুলো নাচানোর ভাব দেখেছো, মানে কত একটা বুড়ো মানুষ।
কক কক তো মরে যাবে এবার খেতে খেতে।
কক কক খেতে খেতে আবার ঘেটিটা না ভেঙে যায় কক ককের।
ভাঙতেই পারে অত খাওয়ার চাপে, আড্ডু খাবার।